হাড় কাঁপানো ঠান্ডায় ফের বৃষ্টির পূর্বাভাস। বাংলায় তিন দিন বৃষ্টি হতে পারে এমনই পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, কনকনে ঠান্ডার মাঝে বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ তৈরি হয়েছে। তার প্রভাবে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আগামী তিন দিন বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানিয়ে দেব যে আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, বাংলায় কবে থেকে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, কোন কোন দিন বৃষ্টি হবে, বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুধী দর্শক, এই মুহূর্তে সরাসরি দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে এই মুহূর্তে একটি নিম্নচাপ অবস্থান করছে, যার কারণে ইতিমধ্যেই দক্ষিণ বঙ্গোপসাগর, তাছাড়াও আশপাশের এলাকা যেমন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং দক্ষিণ আন্দামান সাগরে প্রচণ্ড হারে ঝড় এবং বৃষ্টি উঠেছে। ধীরে ধীরে নিম্নচাপটি পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে, অর্থাৎ এর যে প্রাথমিক অভিমুখ সেটা কিন্তু রয়েছে তামিলনাড়ু উপকূলের দিকে। ফলে এর প্রভাবে আগামী কাল থেকেই বৃষ্টি শুরু হতে পারে তামিলনাড়ু উপকূলবর্তী এলাকা, তার সঙ্গে শ্রীলঙ্কা এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী এলাকাতে এর প্রভাব পড়বে। এমনকি এর প্রভাব পড়তে পারে উড়িষ্যা পর্যন্ত। উড়িষ্যার ভুবনেশ্বর সহ আশপাশের এলাকাতেও এই নিম্নচাপের ফলে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে এই যে নিম্নচাপটি এই মুহূর্তে অবস্থান করছে বঙ্গোপসাগরে, এর প্রভাবে বাংলাতে কতটা পরিবর্তন হবে আবহাওয়াতে সেটাও আপনাদের জানাবো। দেখুন, এই নিম্নচাপটি আগামী সতেরোই ডিসেম্বর মঙ্গলবার তামিলনাড়ু উপকূলে প্রবেশ করবে। তার ফলে আগামী মঙ্গলবার দিনেও দেখা যাচ্ছে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার, দেখুন ভুবনেশ্বর থেকে শুরু করে আশপাশের এলাকা যেমন পারাদ্বীপ, পুরী, এই সমস্ত এলাকাতে এর প্রভাবে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে বাংলাতে সামান্য প্রভাব পড়তে পারে আগামী বুধবার দিন আঠারোই ডিসেম্বর। এই এর প্রভাবে কিছুটা বৃষ্টি হতে পারে উপকূলবর্তী দীঘা, কাঁথি এবং নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত এলাকাতে হালকা বৃষ্টি হতে পারে এই নিম্নচাপের প্রভাবে। তবে বাংলা যেটা ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে সেটা কিন্তু আগামী একুশ তারিখের পর থেকে, কুড়ি তারিখ থেকে, শুক্রবার দিন থেকে, বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে বৃষ্টি। দেখুন, বৃহস্পতিবার উনিশ তারিখ থেকে বৃষ্টি শুরু হচ্ছে, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, আগামী বৃহস্পতিবার থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে বাংলাতে। বিশেষ করে উড়িষ্যা লাগোয়া জেলাগুলিতে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এদিকে রয়েছে বারিপদ, উড়িষ্যার বারিপদতে ভারী বৃষ্টি হবে, চাকুলিয়াতে ভারী বৃষ্টি রয়েছে, খড়গপুরে ভারী বৃষ্টি হতে পারে, কোলাঘাটে ভারী বৃষ্টি হতে পারে, দীঘা কাঁথিতে ভারী বৃষ্টি হতে পারে, উড়িষ্যার বালাসোরে ভারী বৃষ্টি হতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে কোলাঘাট, কলকাতা, হাওড়া, হুগলি, আরামবাগ, চন্দননগর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি। এদিকে হলদিবাড়িতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। একাধিক জেলায় ভারী বৃষ্টি হবে এবং এই বৃষ্টি ধীরে ধীরে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হতে পারে, যেমন নদিয়া জেলা, তার সঙ্গে বর্ধমান জেলা কিছুটা প্রভাব পড়বে। এদিকে ঝাড়গ্রাম জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। আগামী একুশ তারিখ ভারী বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, ঢাকার দক্ষিণাংশে। দেখুন আগামী শনিবার কার্যত দুর্যোগের আশঙ্কা রয়েছে, প্রচণ্ড হারে ঝড় এবং বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এই যে বৃষ্টিটা বাংলায় হতে চলেছে আগামী উনিশ থেকে একুশ তারিখ, এই বৃষ্টির মূল কারণ হচ্ছে বঙ্গোপসাগরের বিপরীত ঘূর্ণাবর্তের প্রভাবে এই বৃষ্টি হতে পারে এমনই জানা যাচ্ছে। আগামী কয়েকদিনের মধ্যেই বঙ্গোপসাগরে একটি বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হবে, যেটা আশঙ্কা রয়েছে আগামী আঠারো তারিখ বুধবারের মধ্যে এই ঘূর্ণি এই ঘূর্ণাবর্তটি তৈরি হতে পারে। তার প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকে আসবে উপকূলবর্তী এলাকা দিয়ে এবং এই আর্দ্রতার কারণেই কার্যত বজ্রগর্ভ মেঘ তৈরি হবে উপকূলবর্তী জেলাগুলিতে, যার কারণে উপকূলবর্তী কম বেশি প্রায় সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এমনকি পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূমের কিছু কিছু এলাকাতেও বৃষ্টি হতে পারে এমনই জানা যাচ্ছে। তো এই বৃষ্টি আগামী উনিশ থেকে শুরু করে একুশ বাইশ তারিখ পর্যন্ত চলতে পারে। টানা তিন চার দিন এই বৃষ্টি চলবে এবং দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে আকাশ মেঘলা থাকবে। বিভিন্ন জেলায় হালকা, কোথাও মাঝারি, কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে এর প্রভাব পড়বে না বলে উত্তরবঙ্গে তেমন বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না আগামী কয়েকদিন। তবে তাপমাত্রার ক্ষেত্রে বেশ খানিকটা পরিবর্তন রয়েছে। গত কয়েকদিনের যে কনকনে ঠান্ডা বা শৈত্যপ্রবাহ চলছে, সেই শৈত্যপ্রবাহের হাত থেকে কিছুটা মুক্তি পাওয়া যাবে, কেননা আগামী চব্বিশ ঘন্টায় তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল কোথাও কোথাও দু ডিগ্রি বা তিন ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে বলে জানা যাচ্ছে। বাতাসে বাড়বে আর্দ্রতা, ফলে আবারও কুয়াশার দাপট লক্ষ্য করা যাবে আগামী কয়েকদিন। আগামীকাল থেকে কুয়াশার প্রভাব বাড়তে পারে এবং বিভিন্ন জেলাতে তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে। ফলে শীতের আমেজে খানিকটা হলেও বাধা সৃষ্টি হতে পারে। উত্তরে হাওয়াটা বাধাপ্রাপ্ত হবে, তার পরিবর্তে বঙ্গোপসাগর থেকে ঢুকে আসবে আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস, যার কারণে তাপমাত্রা খানিকটা বাড়বে, শীতের আমেজ খানিকটা কমবে এবং আগামী উনিশ তারিখ থেকে বাংলায় বৃষ্টি শুরু হবে। উপকূলবর্তী জেলাগুলিতে একুশ বাইশ তারিখ পর্যন্ত এই বৃষ্টি চলবে। বাংলাদেশের চট্টগ্রাম এবং বরিশাল থেকে শুরু করে ঢাকা এবং ভারতের ত্রিপুরা পর্যন্ত এই বৃষ্টির প্রভাব লক্ষ্য করা যাবে। তো বুঝতে পারছেন, বাংলাতে আবহাওয়াতে আবারও বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আগামী উনিশ থেকে বাইশ তারিখ দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই মেঘলা আকাশ এবং উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির আশঙ্কা রয়েছে। তো আসুন আমরা একটু দেখে নেব আজকে জেলাগুলির তাপমাত্রার আপডেটটা, আজ কোন জেলায় কত ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছে। ইতিমধ্যেই আজকে সকালের দিকে তাপমাত্রা বেশ কয়েকটি জেলায় পাঁচ ডিগ্রি, কোথাও ছ ডিগ্রির ঘরে তাপমাত্রা নেমে গিয়েছে। আসুন দেখে নেব তাপমাত্রার পরিসংখ্যানটা এক নজরে আইএমডির পরিসংখ্যানে দেখে নেব। তো প্রিয় দর্শক, আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে চব্বিশ দশমিক ছ ডিগ্রি এবং সর্বনিম্ন নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়া তাপমাত্রা আজকে সর্বোচ্চ রেকর্ড হয়েছে চব্বিশ দশমিক এক ডিগ্রি, সর্বনিম্ন নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে এগারো দশমিক চার, সর্বনিম্ন পাঁচ দশমিক ছয়। ডায়মন্ড হারবারে পঁচিশ দশমিক নয় এবং সর্বোচ্চ এগারো দশমিক আট। দীঘাতে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে পঁচিশ দশমিক নয় এবং সর্বোচ্চ সর্বনিম্ন নয় দশমিক চার। এদিকে আলিপুরে চব্বিশ ডিগ্রি সর্বোচ্চ এবং সর্বনিম্ন বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আলিপুরে হলো দমদমে চব্বিশ দশমিক আট সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে তেরো ডিগ্রি সেলসিয়াস। মালদাতে তেইশ দশমিক তিন সর্বোচ্চ এবং তেরো দশমিক পাঁচ সর্বনিম্ন। আজকে মুর্শিদাবাদে দেখুন সর্ব সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে এগারো দশমিক পাঁচ ডিগ্রি। পুরুলিয়াতে সর্বনিম্ন পাঁচ দশমিক নয়, দেখুন কি অবস্থা। পুরুলিয়া জেলায় আজকে পাঁচ ডিগ্রির ঘরে তাপমাত্রা নেমেছে পাঁচ দশমিক নয়। আর এদিকে বোলপুর শান্তিনিকেতনে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে সাত দশমিক আট। বোলপুরে আজকে সাতের ঘরে তাপমাত্রা নেমে গিয়েছে। এই তাপমাত্রা আগামীকাল সামান্য বাড়ার সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও এক ডিগ্রি, কোথাও দু ডিগ্রি, কোথাও আবার তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে বলে জানা যাচ্ছে।